আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। প্রিয় এমপিওভুক্ত শিক্ষক কর্মচারী ভাই ও বোনেরা, আশা করি সবাই আল্লাহ তাআলার রহমতে ভালো আছেন। আজকে আমাদের 20% বাড়ি ভাড়ার আপডেটের ব্যাপারে সর্বশেষ তথ্য শেয়ার করার জন্য আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আপনারা সবাই জানেন, গত সপ্তাহের রবিবারে জাতীয়করণ প্রত্যাশী জোটের পক্ষ থেকে আমরা সচিবালয়ে গিয়েছিলাম এবং শিক্ষা উপদেষ্টা মহোদয়, মাদ্রাসা এবং কারিগরি সচিব মহোদয়, মাধ্যমিক এবং উচ্চশিক্ষা বিভাগের সচিব মহোদয়, তাদের সাথে আমরা সাক্ষাৎ করেছিলাম। ওই দিনেই মাউশি থেকে স্কুল এবং কলেজের শিক্ষকদের 20% বাড়ি ভাড়া মন্ত্রণালয়ে জমা দেওয়া হয়েছিল 7 তারিখ। কিন্তু আমাদের মাদ্রাসা এবং কারিগরির চিঠিটা পর্যন্ত ওই দিন পর্যন্ত পাঠানো হয়নি। আমরা খুঁজে টুজে ফাইল বের করে একটি জায়গায় রেখে আসলাম। ওখান থেকে আসার পরে আমি নিয়মিতভাবে মন্ত্রণালয়ের সাথে আমি যোগাযোগ রক্ষা করছিলাম। কয়েকজন joint secretary, additional secretary, deputy secretary, তাদের সাথে প্রায় প্রতিনিয়ত কথা হচ্ছিল। সর্বশেষ আমাকে রবিবারে আমাকে মাদ্রাসা এবং কারিগরি বিভাগের জয়েন্ট সেক্রেটারি হাসিনা আক্তার ম্যাডাম জানালেন যে মাদ্রাসা এবং কারিগরির 20% বাড়ি ভাড়ার হিসাব চেয়ে মাদ্রাসা শিক্ষা অধিদপ্তর এবং কারিগরি শিক্ষা অধিদপ্তরে চিঠি পাঠানো হয়েছে। আমি পরে মাদ্রাসা শিক্ষা অধিদপ্তরে উপপরিচালক অর্থ, তার সাথে কথা বললাম, উপপরিচালক প্রশাসন, তার সাথে কথা বললাম। তারা আমাকে নিশ্চিত করলেন যে আমরা এরকম কোনো চিঠি পাইনি। মঙ্গলবারে গতকালকে মাদ্রাসা বোর্ডের অষ্টম শ্রেণীর বৃত্তি পরীক্ষার একটি ওয়ার্কশপে আমার অংশগ্রহণ করার সুযোগ হয়েছে। এই প্রোগ্রামটি আগে থেকে শিডিউল ছিল, তো চিন্তা করলাম যে প্রোগ্রামটি শেষ করে অধিদপ্তরে যাব, গিয়ে চিঠিটা খুঁজে বের করব। আমি ওয়ার্কশপ শেষ করে আমাদের চেয়ারম্যান মহোদয়ের সাথে মাদ্রাসার যে গভর্নিং বডির যে নীতিমালাটি বের হয়েছে, এখানে কিছু অসঙ্গতি রয়েছে, আপনারা দেখেছেন যে স্থানীয় এমপি বা রাজনীতিবিদদের সাথে আলোচনা করতে হবে এবং আলিম পাস হলেই বা এসএসসি পাস, এইচএসসি পাস হলেই সভাপতি হতে পারবে। এটা নিয়ে আমি এবং বাংলাদেশ মাদ্রাসা শিক্ষক পরিষদের সেক্রেটারি ফারুক ভাই, আমরা দুইজন চেয়ারম্যান মহোদয়ের সাথে বিষয়টা নিয়ে কথা বললাম। এরপরে আমাদের কারিকুলাম বিশেষজ্ঞ জনাব ডক্টর হেদায়েতুল্লাহ মহোদয়, ওনার সাথে আমরা কথা বললাম। এগুলো শেষ করে নামাজ পড়ে আমি পরে চিন্তা করলাম যে অধিদপ্তরে যদি না যাই তাহলে এই বাড়ি ভাড়ার হিসাব আর যাবে না, আর আমাদের 20% বাড়ি ভাড়াও পাওয়া হবে না।
গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছিল, আমি একটি রিক্সা নিয়ে মাদ্রাসা বোর্ড থেকে সরাসরি আমাদের মাদ্রাসা অধিদপ্তরে যাই। ওখানে গিয়ে আমাদের যে উপপরিচালক অর্থ, তার দফতরে যাই। প্রথমে গিয়ে তাকে জিজ্ঞেস করি, বলল যে আমরা কোনো এরকমের চিঠি পাইনি। পরে চিঠি সাধারণত ডিজি মহোদয়ের মেইলে আইসা থাকে, ওখান থেকে আপনার এগুলো রেকর্ডভুক্ত হয়। পরে ডিজি মহোদয়ের যে পিএর দায়িত্বে আছেন মাহফুজ সাহেব, ওখানে গেলাম। ওখানে গিয়ে উনি মেইলটি চেক করলেন, চেক করে নিশ্চিত করলেন যে না, আমাদের কাছে কোনো চিঠি আসেনি। কিন্তু ওনারা একটা সোর্স আমাকে নিশ্চিত করেছেন যে আনঅফিসিয়ালি আমাদের কাছ থেকে হিসাব নেওয়া হয়েছে। কারিগরি অধিদপ্তর তারাও আনঅফিসিয়ালি হিসাব পাঠানোর বিষয়টি নিশ্চিত করেছেন। আমি কালকে একটি পোস্টের মাধ্যমে আপনাদেরকে জানাইছি যে আনঅফিসিয়ালি মাদ্রাসা অধিদপ্তর থেকে, কারিগরি শিক্ষা অধিদপ্তর থেকে আমাদের 20% বাড়ি ভাড়ার হিসাব নেওয়া হয়েছে। আজকে আমি সকালে আমাদের ডিজি মহোদয়ের সাথে আমি পরে কালকে সাক্ষাৎ করেছি। ওনার কালকে প্রথম দিন ছিলেন, কালকে তিনি প্রথম অফিস করেছেন। ওনার সাথে আমি বিকালে সাক্ষাৎ করে বিস্তারিত ঘটনা বললাম এবং মন্ত্রণালয় যে চিঠিটি করেছে মাদ্রাসা শিক্ষা অধিদপ্তরকে দেওয়ার জন্য এবং কারিগরি শিক্ষা অধিদপ্তরকে দেওয়ার জন্য, ওই চিঠিটি আমি মন্ত্রণালয় থেকে সংগ্রহ করলাম। সংগ্রহ করে ওই চিঠিটি অধিদপ্তর থেকে আমি প্রিন্ট দিয়ে ওখানে আমি রিসিভ করাইছি আপনার ওনার যে পিএস এর মাধ্যমে ওখানে আমি ডিজি মহোদয়ের ওখানে আমি রিসিভ করাই দিয়ে আসছি এবং ডিজি মহোদয়ের সাথে সাক্ষাৎ করে ওনাকে বলছি দ্রুত সময়ের মধ্যে যাতে আমাদের বাড়ি ভাড়ার হিসাবটা পাঠানো হয়। তিনি তখন বললেন যে আপনারা যে মন্ত্রণালয় হিসাবটা দিয়েছেন এর একটা প্রিন্ট কপি আমাকে দিবেন। তো আমার ফেসবুকে ওই কপিটা শেয়ার করা ছিল 21 তারিখে, সম্ভবত 21 তারিখের 21শে আগস্ট। আমি ওখান থেকে বের করে অধিদপ্তর থেকে এটা প্রিন্ট দিয়ে আমি এটা দিয়ে আসলাম। আজকে ফোন করার পরে আমাকে ওনার পিএ মাহফুজ সাহেব বললেন যে স্যারে বলছেন এটাতে স্বাক্ষর করবেন না এই কারণে, কারণ মন্ত্রণালয় তো এটা সরাসরি পাঠায়নি, সুতরাং আমরা এই চিঠির আলোকে আমরা কোনো রকমের হিসাব অফিসিয়ালি দিতে পারবো না। আমি তাৎক্ষণিকভাবে আমাদের, যেহেতু আমি কালকে ঢাকা থেকে আসছি মাদ্রাসায় প্রায় 12:30টার দিকে আমি আইসা পৌঁছি মাদ্রাসায়। অধিদপ্তর থেকে আমি বের হয়েছিলাম 6টায়, রাস্তায় জ্যাম ছিল, প্রায় 6 ঘন্টা, 6.5 ঘন্টা কালকে সময় চলে গেছে আসতে আসতে আমার। তো আমি আজকে তো আমার পক্ষে মুভ করা কোনোভাবে সম্ভব ছিল না। আমি আমাদের আহ্বায়ক মাহিউদ্দিন সাহেবকে বললাম যে আপনি আগামীকালকে অধিদপ্তরে যান, মন্ত্রণালয়ে যান, আমাদের চিঠিটা যে কোনো মূল্যে দ্রুত সময়ের মধ্যে পাঠাতে হবে, না হলে অধিদপ্তরগুলো তারা অফিসিয়ালি কোনো হিসাব দিবে না। তখন উনি বললেন ঠিক আছে, আমি আগামীকালকে একটা টিম নিয়ে কালকে আমি মিনিস্ট্রিতে যাব। এরপরে একটু পরে উনি আমাকে ফোন দিলেন যে আমাদের আব্দুল হাই সিদ্দিকী স্যার, তিনি বাংলাদেশ বেসরকারি শিক্ষক কর্মচারী ফোরামের যুগ্ম মহাসচিব এবং আমাদের জাতীয়করণ প্রত্যাশী জোটের অন্যতম নেতা, 22 দিনের আন্দোলনে তার একটা বিশাল ভূমিকা ছিল আমার সাথে। তো উনি যাবেন, আমাকে নিশ্চিত করলেন যে আব্দুল হাই সিদ্দিকী সাহেব যাবেন, তার সাথে আপনি কথা বলেন। আমি তখন তাকে ফোন দিলাম, দিয়ে বললাম যে আপনি মন্ত্রণালয়ে গিয়ে তিনজনের আমি নাম দিয়েছি যে এই তিনজনের সাথে সাক্ষাৎ করবেন। আমি এই তিনজনের সাথে, একজনের সাথে আবার ফোনে আমি নিজে কথা বলেছি, অ্যাডিশনাল সেক্রেটারি শোয়েব আহমদ স্যার, ওনার সাথে আমি ফোনে কথা বলেছি। আর বাকি দুইজনের নাম্বারে একজনকে আমি ফোন দিয়েছিলাম, এস এম মাসুদুল হক, যিনি জয়েন্ট সেক্রেটারি মাদ্রাসা অনুবিভাগ দেখেন, আর ওনার ফোনে আমি রিচ করতে পারি নাই। আরেকজনের কোনো মোবাইল নাম্বার পাইনি, আমাদের একজন অ্যাডিশনাল সেক্রেটারি মাদ্রাসা এবং কারিগরি বিভাগের। পরে ওনাকে পাঠানোর পরে উনি আমাদের যে মাদ্রাসা অনুবিভাগের জয়েন্ট সেক্রেটারি, তিনি জয়েন্ট সেক্রেটারি সাহেব ওনার সাথে দেখা করার পরে উনি বললেন যে আমরা কোনো হিসাব পাই নাই, অথচ আনঅফিসিয়ালি তারা কিন্তু হিসাবটা তারা কালেকশন করেছে। এটা আমরা দুই জায়গা থেকে, দুইটা অধিদপ্তর থেকে আমরা নিশ্চিত করেছি, কারণ অফিসিয়াল না হলে আসলে আমাদের কোনো রকমের কথা বলার কোনো সুযোগ থাকে না। তখন আমি আবার ওই যে হাসিনা আক্তার ম্যাডাম, আমাকে যুগ্ম সচিব, যিনি আমাকে বলেছিলেন যে রবিবারে চিঠিটা আপনার অধিদপ্তরে গিয়েছে, ওনাকে ফোন দিলাম যে চিঠি এখন পর্যন্ত যায়নি। তিনি বললেন আমি দেখতেছি। তো এখানে দীর্ঘক্ষণ আমাদের আব্দুল হাই সিদ্দিকী স্যার এই তিনজনের সাথে বাই রোটেশন দেখা করার পরে আপনার আমরা ওখান থেকে নিশ্চিত করেছি যে আমাদের আজকেই আমাদের চিঠিটা দুইটাই অধিদপ্তরে পাঠানো হয়েছে। আমাদের ওখানে আব্দুর রশিদ নামে আপনার একজন কর্মকর্তা আছেন, তিনি হোয়াটসঅ্যাপের মাধ্যমে মাদ্রাসা অধিদপ্তরের যিনি আপনার ডিডি, উপপরিচালক অর্থ শফিকুল ইসলাম সাহেব, ওনার কাছে আজকে আপনার হোয়াটসঅ্যাপে এটা পাঠিয়েছেন এবং আমাদের মাদ্রাসা কারিগরি বিভাগের আপনার এডি জনাব মোহাম্মদ সাইফুল ইসলাম, ওনার কাছে, দুইজনের কাছে হোয়াটসঅ্যাপে পাঠিয়েছেন। তখন আমি আব্দুল হাই সিদ্দিকী স্যারকে বললাম যে আপনি আমাকে আব্দুর রশিদ সাহেবের সাথে আমাকে কানেক্ট করাই দেন, আমি তার সাথে কথা বলে আমি নিশ্চিত হতে চাই, নিশ্চিত হয়ে আমি অধিদপ্তরের কথা বলবো। তখন আমি তার সাথে কথা বলার পরে তিনি আমাকে নিশ্চিত করলেন যে হ্যাঁ, আমি আজকে দুইটা চিঠি আমি হোয়াটসঅ্যাপে পাঠিয়েছি এবং তথ্যগুলো দ্রুত দেওয়ার জন্য আমি বলেছি। এরপরে আমি অধিদপ্তরের সাথে যোগাযোগ করি, অধিদপ্তরের ডিডি মহোদয়কে আমি ফোন করি, তিনি ধরেন নাই। পরে আমি এসএমএস করি, উনি এসএমএস সিন করেছেন। আমি বিকালে ওনার অ্যাসিস্ট্যান্টের মাধ্যমে আমি তথ্য নিয়েছি, আমাকে বললেন যে আপনাদের হিসাব ফাইল অলরেডি স্বাক্ষর হয়ে গেছে, স্বাক্ষর হয়ে গেছে এবং বলছে আমি বিকালের মধ্যে এটা সন্ধ্যার মধ্যে পাঠাবো। আমি তাকে বললাম আপনি পাঠায়া মন্ত্রণালয়কে পাঠানোর পরে আপনি আমাকে একটা কপি সেন্ড করবেন। তিনি পরে ওখানে মন্ত্রণালয়কে পাঠিয়ে আমাকে একটা কপি সেন্ড করেছেন, আপনারা দেখেছেন। আলহামদুলিল্লাহ, আমাদের মাদ্রাসার শিক্ষক কর্মচারীদের হিসাব অফিসিয়ালি আমাদের শিক্ষা মন্ত্রণালয়ে আজকে জমা হয়েছে। শিক্ষা মন্ত্রণালয়কে তাদের আসলে এখানে আমি জানি না কার নেগলিজেন্সি ছিল, এখানে আমাদের কাছে মনে হয়েছে যে এখানে কিছুটা আপনার সমন্বয়হীনতা ছিল, আমি গাফলতি বলবো না, সমন্বয়হীনতা ছিল, যার কারণে চিঠিটা আসতে দেরি হয়েছে। 11 তারিখ চিঠি স্বাক্ষর হয়েছে, এতদিন কেন লাগবে, এতবার কেন ফোন করতে হবে? এটা আসলে আমাদের কাছে খুব কষ্ট লেগেছে, কেন তারা এতদিন এটা দেরি করলো। কিন্তু মাদ্রাসা অধিদপ্তরকে ধন্যবাদ দিতে হয় যে তারা চিঠি পাঠিয়েছে 3:30টার সময় সম্ভবত। এই চিঠির আপনার রেডি করে তারা মোটামুটি 6টা, 6:30টার মধ্যে তারা রেডি করে মাদ্রাসা অধিদপ্তর মন্ত্রণালয়কে দিয়েছে। সুতরাং মাদ্রাসার ডিজি মহোদয় এবং আমাদের পরিচালক, উপপরিচালক অর্থ সহ সংশ্লিষ্ট যারা আছেন সকলকে আমরা এমপিওভুক্ত শিক্ষা জাতীয়করণ প্রত্যাশী জোটের পক্ষ থেকে ধন্যবাদ জানাই যে ওনারা একেবারেই অল্প সময়ের মধ্যে তারা হিসাবটি রেডি করে তারা দিয়েছেন। আসলে হিসাবটি ওনারা আগে রেডি করে রেখেছেন। গতকালকে আমি যখন গিয়েছি তখন আমি হিসাবটা দেখেছি, স্বাক্ষর শুধু বাকি ছিল, ওনারা আগে রেডি করে রেখেছেন। তো স্বাক্ষরহীন এটার তো কোনো মূল্য নেই। আমি ওটার ছবি উঠায় নিয়ে আসছিলাম, কিন্তু এটা তো আসলে মূল্যহীন। তো তাদেরকে ধন্যবাদ জানাই যে তারা আগে থেকে এটা রেডি করে রেখেছেন, এই জন্য তাদেরকে ধন্যবাদ জানাই। এবং কারিগরি এবং মাদ্রাসা বিভাগ মন্ত্রণালয়ের যে গ্যাপটা ছিল, আশা করি ওনারা সামনে কাজ করে আমাদের এই গ্যাপটা তারা হয়তো পূরণ করবেন, এই আশাবাদ আমরা তাদের কাছে রাখবো। এখন কারিগরির বিষয়ে আমাদের যে প্রকৌশলী আবুল বাশার স্যার আছেন, উনি মূলত এতদিন ডিল করতেন। আমি আজকে ওনাকে বলছি যে আপনি আমাকে নাম্বার দেন, আমি সরাসরি কথা বলি, কারণ একটার জন্য সবগুলো এখন পেন্ডিং হয়ে আছে। পরে আমি ওখান থেকে আপনার ডিডি, আপনার কারিগরি অধিদপ্তরে জনাব খুরশেদ আলম মহোদয়, আমি ওনার সাথে কথা বলেছি মাগরিবের পরে। উনি আমাকে নিশ্চিত করেছেন যে ওনারা চিঠি পেয়েছেন এবং ওনারা দ্রুত কাজ করছেন। আমি ওনাকে এসএমএসও করেছি যে দ্রুত সময়ের মধ্যে আপনারা হিসাবটা একটু দিবেন, আমরা সেই প্রত্যাশা রাখি। পাশাপাশি আমি ওনাকে মাদ্রাসার যে হিসাবটা জমা দিয়েছে ওইটাও আমি ওনাকে বলেছি যে আমি এটা আপনাকে দেই, যদি এখান থেকে আপনাদের কোনো রকমের কোনো সহযোগিতা নেওয়ার সুযোগ থাকে আপনারা একটু নিয়ে দ্রুত সময়ের মধ্যে দেবেন। তো আমরা আশা করছি হয়তো আগামীকালকের মধ্যে, আমাকে এটা নিশ্চিত করে না, আমি আশা করছি ওনারা যেহেতু কাজ করছেন, আমি আশা করছি হয়তো আগামীকালকের মধ্যে হয়তো আমাদের কারিগরি অধিদপ্তরের কাজটা হয়তো শেষ হয়ে যেতে পারে ইনশাল্লাহ। আমি এরপর আগামীকালকে আবার ওনার সাথে কথা বলবো। আমি আরেকটি নাম্বার চেয়েছিলাম, আমি নাম্বারটি অধিদপ্তর থেকে আমি ওয়েবসাইট থেকে নিয়েছি, কিন্তু ওনার নাম্বারটি বন্ধ। এডি জনাব সাইফুল ইসলাম, যদি ওনার সাথে কন্ট্যাক্ট করতে পারতাম, যার মোবাইলে মন্ত্রণালয় থেকে আপনার চিঠিটা পাঠানো হয়েছে, তাহলে আরো সুবিধা হতো। ওনার যিনি সিনিয়র উপপরিচালক ডিডি, উনি আমাকে বলেছেন যে আমরা চিঠি পেয়েছি। সুতরাং আশা করি আমরা হয়তো ইনশাল্লাহ অল্প সময়ের মধ্যে কারিগরি হিসাব জমা হয়ে যাবে। এবং আমায় আজকে আমাদের মাদ্রাসা, স্কুল এবং কলেজের, অর্থাৎ মাধ্যমিক এবং উচ্চশিক্ষার যিনি এমপিও শাখা দেখেন, জনাব সৈয়দ জেড এম মুর্শেদ আলী মহোদয়, ডেপুটি সেক্রেটারি, ওনার সাথে আমি কথা বলেছি। উনি বলেছেন যে আমরা কাজ শুরু করেছি, আমাদের বাড়ি ভাড়ার বিষয়টি নিয়ে ওনারা কাজ করতেছেন, এটা আমাকে তিনি নিশ্চিত করেছেন। উনি পরে বলছিলেন যে ওনারা মাউশিটা আলাদা দেবে। আমি বলছি দুইটা আলাদা যদি দেন তাহলে তো প্রবলেম হবে। যেমন আগের বার উৎসব ভাতার ব্যাপারে আপনারা মাউশিটা আগে দিয়েছেন, পরে মাদ্রাসা কারিগরি এর কারণে এটা আটকে ছিল, একসাথে যাওয়ার পরে প্রজ্ঞাপন হয়েছে। সুতরাং আগে দিলে শিক্ষা মন্ত্রণালয় দেখা যাবে আপনারা শিক্ষা মন্ত্রণালয় থেকে দেবেন, অর্থ মন্ত্রণালয় আটকে রাখবে অথবা ওইভাবে কাজ হবে না। সুতরাং আমি ওনাকে অনুরোধ করেছি যে যাতে একসাথে পুরোটা সাবমিট করা হয়, তাহলে আমরা তখন অর্থ মন্ত্রণালয়ের যোগাযোগ আমরা শুরু করব। তো আমরা আসলে ফেসবুকের মধ্যে অনেকে অনেক কিছু লেখে, 1 তারিখ প্রজ্ঞাপন হবে, অমুক তারিখ প্রজ্ঞাপন হবে, এই সমস্ত বেহুদা কথা বলে শিক্ষকদেরকে আপনারা বিরক্ত করবেন না এবং তাদেরকে আপনার এগুলো শুনে শুনে আমাদেরকে ফোন করে, তখন আমাদের জবাব দিতে দিতে আমাদের মানে অবস্থা খারাপ হয়ে যায়। আল্লাহর ওয়াস্তে এই জাতীয় বিভ্রান্তিকর কোনো পোস্ট দিবেন না। মন্ত্রণালয়ের একটা ফাইল এক জায়গা থেকে আরেক জায়গায় নিতে যে কত কষ্ট হয়, এটা যারা মন্ত্রণালয়ে কাজ করেছেন আপনারাই বুঝতে পারবেন। এর বাইরে থেকে আসলে আপনাদের পক্ষে এগুলো অনুভব করা সম্ভব না। এগুলো অনেক কষ্টের ব্যাপার, অনেক কঠিন ব্যাপার। এগুলো আপনার সারাক্ষণ তাদের পিছনে লাইগা থাকতে হয়। আমরা উৎসব ভাতার যে প্রজ্ঞাপনটা বের করে এনেছি, অনেক কষ্ট হয়েছে আমাদের। উপরন্তু আমাদের শত্রুর কিন্তু অভাব নেই, আপনারা জানেন। এটাকে বন্ধ করার জন্য চতুর্মুখী ষড়যন্ত্র আপনার হয়েছে এবং হচ্ছে এবং সামনেও হবে। এগুলোকে মোকাবেলা করে আমরা ইতিমধ্যে দুইটা অধিদপ্তরের হিসাব কিন্তু আমরা মন্ত্রণালয়ে সাবমিট করেছি, আমরা সুযোগ হয়েছে। আরেকটাও ইনশাল্লাহ আশা করি আগামীকালকের মধ্যে হয়তো হয়ে যাবে, আমরা আশা করছি। তো এরপরে আমরা মন্ত্রণালয়ের সাথে যোগাযোগ, আরো নিবিড়ভাবে যোগাযোগ করবো যে ওনারা আসলে কি করবেন আমাদের সাথে, আমাদের বিষয়টা নিয়ে ওনারা কি করবেন, কতদিনে ওনারা আমাদেরকে দিবেন, কিভাবে দিবেন, এই বিষয়গুলো আমাদের সুযোগ হবে। কারণ হিসাব জমা হওয়ার আগে তো মন্ত্রণালয়কে আসলে এইভাবে কথা বলার কোনো সুযোগ থাকে না। তো আজকের লাইভে আপনাদেরকে এটুকু বলতে চাই যে আমরা আমাদের জায়গা থেকে সর্বোচ্চ চেষ্টা করছি, প্রত্যেক দিন অধিদপ্তরে এবং মন্ত্রণালয়ে আমরা কথা বলছি। আমি আমার জায়গা থেকে সর্বোচ্চ চেষ্টা করছি। আমি এরপরে যদি মনে করেন সরকারের পক্ষ থেকে যদি সরকার সহযোগিতা না করে, তাহলে আমাদের আসলে আন্দোলনের কোনো বিকল্প থাকবে না। এই জন্য আপনাদের প্রতি অনুরোধ থাকবে যে আমাদের কূটনৈতিক তৎপরতা অব্যাহত আছে, পাশাপাশি আন্দোলনেরও আমাদের প্রস্তুতি নেওয়া শুরু করতে হবে। আপনারা আন্দোলনের প্রস্তুতি নেন, আপনারা জেলা প্রত্যেকটা উপজেলায় আপনারা প্রস্তুতি সভা করেন, আপনারা প্রত্যেকটা শিক্ষকের কাছে দাওয়াত পৌঁছে দেন, প্রত্যেকটা স্কুলে স্কুলে, মাদ্রাসায়, কলেজে আমাদের এই প্রোগ্রামের দাওয়াত পৌঁছে দেন। আমরা যদি সরকার এর মধ্যে সিদ্ধান্ত নেই এবং যদি প্রজ্ঞাপনের ব্যবস্থা করে, তাহলে আমরা হয়তো আন্দোলন আমরা যাব না। আর যদি সরকার যদি 12ই অক্টোবরের মধ্যে, 10ই অক্টোবরের মধ্যে যদি সরকার কোনো সিদ্ধান্ত না নেই, তাহলে আমাদেরকে অবশ্যই আমরা বাধ্য হব আমাদের এই আন্দোলনে যাওয়ার জন্য। এই জন্য আপনাদের প্রতি, আমার জাতীয়করণ প্রত্যাশী জোটের পক্ষ থেকে আপনাদের প্রতি আহ্বান থাকবে যে আমরা আমাদের জায়গা থেকে আমরা সর্বোচ্চ চেষ্টা করছি, এটা আপনারা যাতে এটা বুঝতে পারেন, এই জন্য আমরা আসলে সবগুলো বিষয় আপনাদেরকে ব্রিফ করে জানাই। আপনারা এর বাইরে যদি আমার কাছ থেকে ফোন করে তথ্য খুঁজেন, আমার পক্ষে আসলে আর কোনো তথ্য দেওয়া সম্ভব না। এই জন্য সবাইকে অনুরোধ করব এই বিষয়ে আমাকে ফোন করে বিরক্ত না করার জন্য, কারণ এত পরিমাণ ফোন আসে, এগুলো রেসপন্স করতে করতে আমার মানে আমি অন্যান্য কাজ করতে পারি না। আমি জরুরি একটা ফোন করা দরকার মন্ত্রণালয়, আমি করতে পারি না, তিনটা ফোন একসাথে ঢুকে। এই জন্য বাড়ি ভাড়ার ব্যাপারে যত আপডেট আমার কাছে আসে, আমি সব আপডেট আপনাদের সাথে শেয়ার করব। আপনারা আমাকে ফোন করে বিরক্ত করবেন না আল্লাহর ওয়াস্তে। আর দ্বিতীয় বিষয়টা হচ্ছে, আমাদের যে কোনো ত্রুটি নাই, আমাদের জায়গা থেকে আমরা যে সর্বোচ্চ চেষ্টা করছি, এটা আপনাদের কাছে একেবারেই পানির মতো পরিষ্কার হয়ে গেছে আমি আশা করি। আমরা এটা অব্যাহত রাখছি। আপনাদের প্রতি অনুরোধ যে আপনারা প্রস্তুতি নেন, আমরা পাশাপাশি একসাথে কূটনৈতিক তৎপরতা অব্যাহত রাখবো, একসাথে আমাদের আমাদের যে আন্দোলনের আমাদের প্রস্তুতিও হবে। যদি কোনো কারণে এর মধ্যে প্রজ্ঞাপন না হয়, তাহলে আমরা আমাদের লক্ষ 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 শিক্ষক নিয়ে আমরা প্রেস ক্লাবে উপস্থিত হব ইনশাল্লাহ। আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে, আমি কিছুটা অসুস্থ, আপনারা জানেন, আমার এই যে দুই জয়েন্টের মধ্যে ব্যথা, আপনার এটাকে ফ্রোজেন শোল্ডার বলে, দীর্ঘ সময় বসে থাকার কারণে এটা নাকি হয়। এটার জন্য আমি এমবিবিএস ডাক্তারের আমি প্রেসক্রিপশন নিয়েছি, ওষুধ খাচ্ছি, কিছু এক্সারসাইজ দিয়েছে, এগুলো করতেছি। সকলের কাছে দোয়া চাই, সবাই দোয়া করবেন যাতে সুস্থ থেকে আপনাদের জন্য কাজ করতে পারি। আমার এই কাজের মাধ্যমে একটাই লক্ষ্য এবং উদ্দেশ্য, আপনারা যদি আমার জন্য দোয়া করেন, এটুকু যথেষ্ট। এর বাইরে আমার কোনো, আপনাদের কাছে কোনো প্রত্যাশাও নেই, আমার কোনো চাওয়াও নেই, কোনো প্রত্যাশাও নেই। আপনারা দোয়া করবেন, এটুকু আমার প্রত্যাশা। এই জন্য আপনাদের কাছে আবারও দোয়া চেয়ে আগামী দিনে নতুন কোনো আপডেট আসলে আপনাদের সাথে শেয়ার করবো। সেই পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং আমাদের আন্দোলনের কর্মসূচিটি, এটি নিয়ে অন্তত প্রতিদিন সবাই একটি করে পোস্ট দেন, শেয়ার করেন এবং আমাদের কর্মসূচিটি সবাই ছড়িয়ে দেন। আপনাদেরকে নিয়ে যেমনভাবে আগে আমরা সফল হয়েছি, আবারও আমরা ইনশাল্লাহ এই বাড়ি ভাড়া আদায়ের ব্যাপারে সফল হব। সকল ষড়যন্ত্রকারীদের ষড়যন্ত্র ব্যর্থ হবে, ষড়যন্ত্রকারীরা ব্যর্থ হবে। আমরা সাধারণ শিক্ষকরা ইনশাল্লাহ আমরা সফল হব। সবাইকে ধন্যবাদ জানিয়ে এবং সকলের সুস্বাস্থ্য কামনা করে শেষ করছি। পাশাপাশি আরেকটা বিষয় বলি, রাজনৈতিক দলগুলোর মাধ্যমেও আমরা চেষ্টা করছি আমাদের বিষয়টা নিয়ে মন্ত্রণালয়কে একটু প্রেশার ক্রিয়েট করার জন্য। এটা আমি বিস্তারিত বললাম না, আমি আমার জায়গা থেকে চেষ্টা করতেছি আমাদের যে রাজনৈতিক দলগুলো আছে তাদেরকে ব্যবহার করে যাতে মন্ত্রণালয়ের উপর একটু প্রেশার ক্রিয়েট করা যায়। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বেশি বেশি শেয়ার করে সবাই পোস্টটি আপনারা শেয়ার করে দিবেন, যাতে সকল শিক্ষকে আমাদের এই বাড়ি ভাড়া আপডেট জানতে পারে। আসসালামু আলাইকুম।